Xabi Alonso Real Madrid এসে পুরো রিয়াল Madrid কে কিন্তু উলট পালট করে দিছে। কেন বলতেছি উলট পালট করে দিছে? ফার্স্টে তুমি দেখো আমাদের Rodrygo গোয়েস Xabi Alonso আসার পর থেকে জাবি আলোনসোর প্ল্যানে নাই, সে ক্লাব ছাড়তেছে, এটা কনফার্ম। তারপরে Endrick চার্লটন, সেও ক্লাব ছাড়তেছে, সেও জাবি আলোনসোর প্ল্যানে নাই, যেটা আমরা অনেকগুলো সোর্স বা রিউমার থেকে শুনতে পেয়েছি, সে ক্লাব ছাড়তেছে। তারপরে তুমি যদি দেখো Ceballos, মিডফিল্ডার একটা টেম্পো কন্ট্রোলার, সেও কিন্তু Real Madrid ছাড়তেছে, এটা মোটামুটি কনফার্ম, কারণ সেও জাবি আলোনসোর প্ল্যানে নেই। তারপরে আমাদের Vinicius জুনিয়র, Vinicius জুনিয়র যাকে বলতে পারো যে রিয়াল Madrid এর সবচেয়ে ডেডিকেটেড ফুটবলার, সেও Real Madrid ছাড়তেছে। এই যে বিষয়গুলা, এখান থেকে তুমি বলতেই পারো যে Xabi Alonso Real Madrid এ আসার পরে পুরো জিনিসটা উলট পালট হয়ে গেছে। তার উপরে পিএসজির সাথে ম্যাচ হারার পরে পাপা Perez এমন কিছু করছে ভাই, যেটার জন্য আমি অনেক বেশি সারপ্রাইজ হয়েছি। যে জিনিসটা হচ্ছে যে সে জাবি আলোনসোকে পুরো ফ্রিডম দিয়ে দিচ্ছে যে তোমার যেই ফুটবলারকে বেঞ্চ করা দরকার তুমি তাকে বেঞ্চ করাবা, যাকে তোমার খেলানো দরকার তাকে তুমি খেলাবা, যাকে তোমার সেল করে দেওয়ার দরকার তাকে তুমি সেল করে দিবা, যাকে তোমার কেনার দরকার তাকে তুমি কিনবা। এই বিষয়টা শোনার পরে ভাই আমি অনেক বেশি সারপ্রাইজ, কারণ এই এই জিনিসটা Real Madrid এর আগে হয়েছে কিনা আমি দেখি, মানে এমন জিনিস আমি দেখি। Carlo ancelotti যখন ডিফেন্ডার চাইছে তখন কিন্তু এই পাপা Perez ই বলছে তুমি এদেরকে দিয়ে কাজ চালাও, তোমাকে কোনো নতুন ডিফেন্ডার দেওয়া হবে না। কিন্তু ওই জিনিসটা দেখে পুরোপুরি জিনিসটা উল্টে গেছে যে জাবি আলোনসোর উপরে পাপা Perez পুরো দায়িত্বটা দিয়ে দিছে Real Madrid. এই সিনারিতে এসে আমি বলতে পারতেছি জাবি আলোনসোর এই প্ল্যানটা দুই দিকে যেতে পারে। একটা দিক হচ্ছে সে হয়তো অনেক সাকসেসফুল একজন কোচ হবে জিদানের মতো, যে মনে করো টেবল টেবল জিতে যেতে পারে বা চ্যাম্পিয়ন লিগ দুইটা তিনটা জিতে যেতে পারে। অন্য দিকটা হচ্ছে যে বার্সেলোনার জাবির কথা তোমাদের সবার মনে আছে বলে আমি মনে করি, কারণ তুমি দেখো জাবিকে এক্স বার্সেলোনার প্লেয়ার অনেক হাইপ দিছে, অনেক মানে ডাকডোল পিটাই কিন্তু তাকে বার্সেলোনা আনা হয়েছে। ফার্স্ট সিজনটা মোটামুটি একটা পারফর্ম করছে, সেকেন্ড সিজনে তো পুরো ডিজাস্টার করে ফেলছে, ওইখান থেকে চেক হয়ে গেছে। তো এই জিনিসটাও কিন্তু জাবি আলোনসোর সাথে হইতে পারে, সারপ্রাইজিং কোনো বিষয় না, কারণ Real Madrid যে যে লেভেলের ক্লাব, একে ভাই কান্দে নিয়ে চলাটা চারটিখানি বিষয়, আর এটাকে সবাই ক্যারি করতে পারবে বলেও আমি মনে করি। তো ওইখান থেকে ভাই আমি একটা কথাই বলতেছি, জাবি আলোনসো যে জিনিসটা করতেছে এই জিনিসটা থেকে Xabi Alonso হয়তো অনেক উঁচু মানের একজন কোচ হবে, না হলে তার ক্যারিয়ারটা সে এখানেই ধ্বংস করে চলে যাবে, এটা তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো। বায়ার লেভারকুসেনের যে জিনিসটা করছে সে, সেটাকে আমি অবশ্যই সম্মান করি। সে পঞ্চাশটা ম্যাচ আনবিটেন ছিল, এই জিনিসটা চারটিখানি বিষয় না। আর Real Madrid এ এসে সে যে জিনিসটা করতেছে এটা ভাই আমি অনেকটা মেনে নিতে পারতেছি। আমাদের Fran গার্সিয়ার মতো একজন লেফট ব্যাক ইয়াং, যাকে আমরা ব্যাকআপ হিসাবেও রাখতে পারতাম, হ্যাঁ আমরা ক্যারিয়ারকে সাইন করাইছি, এখন শুনতে পাইতেছি এই Fran garcia নাকি Realmadrid ছেড়ে দিতেছে। যে এই বিষয়গুলো ভাই মেনে নেওয়া খুব ইজি না একজন Madrid ফ্যান হিসাবে। Madrid এর এরকম একটা টিম ছিল যারা উইদাউট স্ট্রাইকার ইউসিএল জিতে ফেলছে, ওই টিমটাকে পুরো চেঞ্জ করে ফেলতেছে Xabi Alonso। মানে এই বিষয়টা ভাই মেনে নেওয়ার মতো না। সর্বশেষ একটা কথা বলবো, অ্যাজ এ Madrid ফ্যান আমি চাই ভাই যেভাবেই করো তুমি Madrid কে ট্রেবল জিতাও, তুমি Madrid কে দুই তিনটা ইউসিএল জিতাও, এছাড়া আমি আর কিছুই বলবো না। তুমি ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতাও Madrid কে, আমি এই জিনিসটাই চাই। Xabi Alonsoর কাছে আমার এই জিনিসটাই চাওয়া, আর কিছুই চাওয়া না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।